পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি, টিকটকের ফরিউ কাপাতে চলে আসছি আমি নতুন ছাপরি।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইছ।
বন্ধুরা, একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় টিকটকার এবং funny YouTuber Omar on fire, আর অন্যদিকে রয়েছে বাংলাদেশের খুবই জনপ্রিয় ইউটিউবার নাসা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলের ওনার রাসেল। আসলে এই দুইজন ফানি ইউটিউবারের মধ্যে কে সেরা এবং কার জনপ্রিয়তা বেশি, এ সবই সহ আরও অজানা অনেক কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা নাসা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলের ওনার রাসেলের ব্যক্তিগত কিছু তথ্য জেনে আসি। রাসেল 1999 সালে বাংলাদেশের ময়মনসিংহ জেলার নালিতাবাড়ী থানার ৩ নং যোগানিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। আমরা যদি রাসেলের শিক্ষাগত যোগ্যতার কথা বলি, তিনি নালিতাবাড়ী উপজেলা তারাগঞ্জ হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। এরপরে শেরপুর সরকারি কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করে।
কারণ ভিখারি সাজলে আমাকে ওরা সন্দেহ করবো না।
ভাও ভিখারি সাজার কি আছে, আমগরে তো ভিখারি মতোই দেখা যায়।
এবার ওমর অন ফায়ার চ্যানেলের ওনার ওমরের ব্যক্তিগত কিছু তথ্য জেনে আসি। ওমরের আসল নাম নূর মোহাম্মদ ওমর। ওমর 1998 সালে 9 ডিসেম্বর বাংলাদেশের সাভারে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স 26। যদি এই দুইজনের অনলাইন কেরিয়ারের কথা বলা হয়, রাসেল 2022 সালের 1 আগস্ট তার ইউটিউব চ্যানেল খুলেছিল। এর আগে তিনি ফেসবুক পেজে ভিডিও আপলোড করতেন, কিন্তু তখন তাকে কেউই চিনত না। এরপর 2023 সালে তার একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল, আর ভিডিওটা ছিল।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইছ।
এরপর থেকে রাসেলকে আর পিছনে তাকাতে হয়নি। এরপর একের পর এক funny video আপলোড করে সারা বাংলাদেশে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছিল। নাসা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার 1 মিলিয়ন প্লাস। নাসা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলটি প্রতি মাসে 8 থেকে 9 হাজার ইউএস ডলার আয় করেন, যেটাকে বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় 9 লক্ষ টাকার মতন হয়ে থাকে। অন্যদিকে ওমর অন্যান্য ইউটিউবারের মতনই জিরো থেকে জনপ্রিয় ইউটিউবার হয়ে উঠেছে। ওমর তার প্রথম সফলতা পেয়েছিল লাইকির মাধ্যমে। ওমর তার কিছু বন্ধু নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলেছিল, আর সেই ইউটিউব চ্যানেলটির নাম ছিল ব্যাড ব্রাদার। সেখানে তারা নিয়মিত ভিডিও আপলোড করত, আর সেই চ্যানেলটি খুব তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছিল। আর ওই চ্যানেলের ভিডিওগুলো মানুষকে অনেক বিনোদন দিত। তবে দুঃখের বিষয় হচ্ছে Omar bad brother YouTube channel থেকে আরও 2 থেকে 3 বছর আগেই চলে এসেছিলেন। বর্তমান ওমর তার নিজের চ্যানেলেই ভিডিও আপলোড করেন, আর তার চ্যানেলটির নাম হচ্ছে ওমর অন ফায়ার। তবে মজার ব্যাপার হচ্ছে এই চ্যানেলটিতে মাত্র একটি ভিডিও আপলোড করেই প্রায় 3 লাখের মতন সাবস্ক্রাইবার অর্জন করেছিল।
মায়েরা ইংরেজি জানে না, এজন্য তারা বাইবেল।
এখন ওমরের চ্যানেলে প্রায় 38 লাখের মতন সাবস্ক্রাইবার রয়েছে। ওমর ইউটিউব থেকে প্রতি মাসে 5,000 থেকে 6,000 ইউএস ডলার আয় করেন, যেটাকে বাংলা টাকায় কনভার্ট করলে 6 থেকে 7 লাখ টাকার মতন হয়ে থাকে। বন্ধুরা, ওমর অন ফায়ার এবং রাসেলকে নিয়ে ছিল আজকের এই ভিডিও। এই দুইজনের মধ্যে আপনার কাছে কার ভিডিও সব থেকে বেশি ভালো লাগে তা কমেন্টে বলে যাবেন। বন্ধুরা, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।